আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে চমৎকার কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের অনেক বেশি পছন্দ হবে আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, যদি আপনি বিজনেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেখতে পাচ্ছেন অথবা ঠিকানায় কিন্তু চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, আমরা লং একটা ড্রেস, লং একটা শার্ট দেখবো। অনেকেই কিন্তু আমাদের কাছে লং শার্ট চেয়ে থাকেন, আমরা আসলে ড্রেসগুলো ম্যাচিং করে দেই। সব ধরনের ক্যাটাগরি কিন্তু আমাদের ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। স্টেপের মধ্যে এটা দেখতে পারেন, এটা ফ্রক স্টাইলের ছিল আর এটা কিন্তু হাফ স্লিভের জর্জেট ম্যাটেরিয়াল। দেন পরে এটাও থাকবে জর্জেট ম্যাটেরিয়াল আর খুব সুন্দর একটা ইনার দেওয়া থাকবে, নোট কালার ছিল। দেন পরে এটা ব্ল্যাক কালার দেখতে পারেন, ফুল স্লিভের মধ্যে জর্জেট ম্যাটেরিয়ালের ফ্রক স্টাইলের ছিল। সো প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 350 টাকায় আপনি পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটা লিলেনের মধ্যে আছে, খুবই সফট একটা লিলেন, লিলেন কাপড় এমনিতে সফট থাকে। দেন এটা দেখতে পারেন, স্মোক করা আছে ওয়েস্টের কাছে। তো এটা থাকবে সুইস কটনের মধ্যে ফুল স্লিভের ছিল। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে আছে, আর এটা আপনি 34-34 ম্যাক্সিমাম বডিতে পরতে পারবেন, মেবি এটা 34 পরা যাবে। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যখন ড্রেসগুলো নেন বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য। আর এগুলো লং কিন্তু থাকবে 30 থেকে 35 বা 40-এর মতো। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা দেখতে পারেন 38 পর্যন্ত পরা যেতে পারে। দেন পরে যেটা দেখবো এটা স্টিচ একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, 38, 36, 38 বডিতে পরতে পারবেন। দেন এটা দেখতে পারেন কটনের মধ্যে আছে, সরি এটাও জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। দেন পরে এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। দেন পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়াল, বলকা ডটের মধ্যে ছিল। প্রাইস কিন্তু থাকবে মাত্র 350 টাকা। আর বেশ এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি এই ভিডিও থেকে চয়েস না করতে পারলে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে পারেন। আদারওয়াইজ আপনি কিন্তু ভিডিও কলও করতে পারেন আমাদেরকে। এমব্রয়ডারি কাজ করা ছিল ব্ল্যাকের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন, এটা সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন, এটা ম্যাগি হাতা স্টাইলের, বেশ কয়েকটা ম্যাগি হাতা আছে আমাদের কাছে। দেন এটা দেখতে পারেন, এটা নেটের মধ্যে থাকবে, আর খুব সুন্দর একটা ইনার করা আছে। প্লেটের ডিজাইনের মধ্যে এটা দেখতে পারেন, নেভি ব্লু কালারের ছিল আর এটা বই স্টাইলের। দেন পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের। তবে যখন আপনি নেবেন ম্যাটেরিয়ালস এবং বডি মেজারমেন্ট করে কিন্তু নিতে পারবেন। দেন পরে আমরা দেখবো যেটা, এটা হট পিঙ্ক কালারের, ব্ল্যাক কালার ছিল। বেশ, যেটা ভালো লাগে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন, আর অফলাইনের জন্য শপ ভিজিট করতে পারেন। Shop address, mobile number video description check করলেই পেয়ে যাবেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।